আসসালামু আলাইকুম। SSC দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জে কতজন শিক্ষার্থী পাশ করেছে এবং কিভাবে পাশ করানো হয়েছে সকল কিছু এই ভিডিওতে আরেকবার জানিয়ে দিতেছি। এইটা তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে একদম শেষ ভিডিও, মানে সর্বশেষ আপডেট। তো এখানে দেখো, আমি সর্বপ্রথমে তোমাদের জানাই দিয়ে দিচ্ছি একটা সুখবর। এখানে তোমাদের যাদের এমসিকিউ ওএমআর শিটে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো ভুল হয়েছিল, এগুলো কিন্তু সংশোধন করা হয়েছে। এখানে তোমাদের ওএমআর শিটে শুধু একটা জিনিসই এখানে দেখা হয় নাই, যে হচ্ছে এমসিকিউ যে তোমরা লিখেছো, মানে এমসিকিউ যে ভরাট করেছো, এই এমসিকিউ এর নম্বরটা কিন্তু পুনরায় আবার চেক করা হয় নাই। তা বাদে কিন্তু তোমাদের যে সকল ভুল হয়েছিল, দেখা গিয়েছে অনেক শিক্ষার্থীর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলোর জন্য কিন্তু রেজাল্টটা ফেল চলে আসছিল। তো এখানে কিন্তু এগুলো তারা সংশোধন করে তোমাদের রেজাল্টটা পরিবর্তন করেছে। তো এখানে হচ্ছে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, সেট কোড, এগুলো যাদের ভুল হয়েছিল এখানে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা এগুলো সংশোধন করে তোমাদের রেজাল্টটা কিন্তু তৈরি করেছে। শুধুমাত্র এমসিকিউ এর ক্ষেত্রে শুধু হচ্ছে যে নম্বরগুলো, এগুলো কিন্তু তারা পুনরায় আবার মেশিনে তারা যোগ করে নাই, মানে শিক্ষা বোর্ডে যে পুনরায় মেশিন মেশিনের মাধ্যমে স্ক্যান করে তোমাদের ওএমআর শিট, এটা কিন্তু আবার পুনরায় স্ক্যান করে নাই, মানে এমসিকিউ যে কয়েকটা তোমরা দাগাইছো এগুলো কিন্তু পুনরায় আবার হিসাব করা হয় নাই। তোমাদের এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, সেট কোড এগুলো যাদের ভুল হয়েছিল এখানে এগুলো সংশোধন করা হয়েছে। এবং লিখিত খাতায় কিভাবে পাশ করানো হয়েছে এটা আমি জানিয়ে দিচ্ছি আরেকবার। দেখো, এখানে লিখিত খাতার ক্ষেত্রে শিক্ষকেরা সর্বোচ্চ চেষ্টা করেছে যে একটা শিক্ষার্থীকে এখানে পাশ করে দেওয়ার জন্য, কারণ লিখিত খাতায় যদি শিক্ষকেরা দেখে যে কোনো শিক্ষার্থীর অকারণে রেজাল্টটা ফেল চলে আসছে, সেক্ষেত্রে শিক্ষকেরা সরাসরি দেখো খাতায় যে একটা নাম্বার দেওয়ার অপশন আছে ডান সাইডে, তো এখানে তারা সেই নাম্বারটা অ্যাড করে লিখিত পরীক্ষার খাতায় কিন্তু রেজাল্টটা তোমাদের চেঞ্জ করে দিয়েছে এবং এটা কিন্তু শিক্ষা বোর্ডে চলে আসছে। এখন তোমাদের মনে প্রশ্ন যে ভাইয়া, যে আপনি যে বলেছেন এক বা দুই নাম্বার গ্রেস নম্বর দিবে, এটা কিভাবে দিবে? শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তো জানিয়ে দিয়েছে যে এই এই বছরে মানে এমসিকিউতে এমসিকিউতে অনেক শিক্ষার্থী এমসিকিউ এ ভুলের কারণে কিন্তু ফেল করেছে, শিক্ষার্থীরা এমসিকিউ এর জন্য কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছে। দেখা যাবে যে এমসিকিউতে কিন্তু পুনরায় আবার চেক করা হবে না, মানে এমসিকিউ যে নাম্বারটা পেয়েছো এটা কিন্তু পুনরায় আবার চেক করা হবে না। এক্ষেত্রে এক্ষেত্রে তোমাদের হচ্ছে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা যখন রেজাল্ট তৈরি করার সময় দেখবে কোনো একটা শিক্ষার্থী এক বা দুই নাম্বারের জন্য এখানে ফেল করতেছে, সরাসরি কিন্তু তখন শিক্ষা বোর্ডের কর্মকর্তারা এই নাম্বারটা দিয়েছে। এখানে আমি আরেকবার তোমাদের জানিয়ে দিতেছি, বিষয়টা ক্লিয়ার করে দিতেছি যে গ্রেস নম্বরের সিস্টেমটা কিভাবে দিবে, মানে যে তোমাদের নাম্বারটা এক বা দুই নাম্বার যদি শর্ট হয় এটা কিভাবে দিবে। দেখো আমি তোমাদের জানিয়ে দিয়েছি, এখানে দেখো শিক্ষা বোর্ডের কর্মকর্তারা জানিয়ে দিয়েছে যে এমসিকিউ ওএমআর শিটটা তারা পুনরায় আবার মূল্যায়ন করবে না, কিন্তু এখানে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা যখন রেজাল্ট তৈরি করবে তখন তারা এই বিষয়টা দেখবে যে শিক্ষার্থী কত নাম্বারের জন্য ফেল করতেছে। এখানে যদি লিখিত পরীক্ষার খাতায় ভালো থাকে এবং এমসিকিউতে এক বা দুই নাম্বার শর্ট হয়, এইটা হচ্ছে সরাসরি যখন পুনরায় আবার যোগ করে যে রেজাল্টটা প্রকাশ করবে, মানে রেজাল্টটা তৈরি করবে, এক্ষেত্রে যদি পুনরায় আবার দুইটা একত্রিত করার সময় শিক্ষা বোর্ডের কর্মকর্তারা দেখে যে এক বা দুই নাম্বার শর্ট হয়েছে, এটা কিন্তু সরাসরি তারা কিন্তু দিয়েছে। তোমরা এ নিয়ে কোনো চিন্তা করবে না, ইনশাল্লাহ এখানে ভালো একটা ফলাফল কিন্তু দেওয়া হয়েছে। শুধুমাত্র এমসিকিউ যে দাগাইছো তোমরা, তিরিশটা এমসিকিউ যে দাগাইছো, এগুলো পুনরায় আবার স্ক্যান করা হয় নাই ওএমআর মেশিনে। তো এইটাই শুধু তোমাদের জন্য দুঃসংবাদ। তা বাদে কিন্তু তোমাদের এখানে দুইটা রেজাল্ট যখন একত্রিত করবে পুনরায়, লিখিত পরীক্ষার খাতা আর হচ্ছে এমসিকিউটা তো আগে থেকেই তোমাদের দেখা হয়েছে। এখন হচ্ছে লিখিত পরীক্ষার খাতাটা শিক্ষা বোর্ডে চলে আসছিল। এখন শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তোমাদের লিখিত পরীক্ষার খাতা আর হচ্ছে এমসিকিউটা এই দুইটা একত্রিত করে তারা পুনরায় আবার কিন্তু রেজাল্ট এখানে তৈরি করেছে। তো এখানে যদি এক বা দুই নাম্বার শর্ট হয় সেক্ষেত্রে এখানে শিক্ষার্থীদের দিয়ে কিন্তু এটা পাশ করিয়ে দিয়েছে। তাই তোমরা এ নিয়ে কোনো চিন্তা করবে না, ইনশাল্লাহ এখানে শিক্ষার্থীদের রেজাল্ট ইনশাল্লাহ পরিবর্তন হয়েছে। যারা অকারণে ফেল করেছিল ইনশাল্লাহ তোমাদের রেজাল্টটা কিন্তু পরিবর্তন হয়েছে। তো অতি শীঘ্রই রেজাল্টটা প্রকাশ হবে, কালকে আমাদের রেজাল্টটা প্রকাশ হবে দশ তারিখে। তো তোমরা কোনো চিন্তা করবে না। এখানে দেখো তোমাদের শিটগুলো তৈরি করেছে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তোমাদের রোল অনুযায়ী। দেখো এখানে শিটগুলো তৈরি করেছে, এখানে তোমাদের প্রত্যেকের রোল এখানে দেওয়া হয়েছে। যে সকল শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে প্রত্যেকেরই এখানে রোল নাম্বারটা কিন্তু দেওয়া আছে। তাই তোমরা এই নিয়ে কোনো চিন্তা করবে না, ইনশাল্লাহ দশ তারিখে আমাদের রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে। তো এখানে আমি জানাই দিলাম যে যারা এমসিকিউ ওএমআর শিটে ভুলে ভুলের কারণে ফেল করেছিল ইনশাল্লাহ এখানে তাদের রেজাল্টটা সংশোধন করে তারা কিন্তু পাশ করিয়ে দিয়েছে ক্রমিক নাম্বার নিয়ে। তো এই বিষয়টা আমি আরও দুই তিনটা ভিডিওতে বলেছি, তো সর্বশেষ আপডেট আমি জানাই দিলাম। এবং যারা অকারণে ফেল করছিল এখানে তারা অবশ্যই কিন্তু পাশ করেছে, কারণ তারা অকারণে ফেল করছিল, তারা বোর্ড চ্যালেঞ্জ করেছে, ইনশাল্লাহ এখানে তাদেরকে পাশ করিয়ে দেওয়া হয়েছে। তাই তোমরা যারা টেনশন করতেছো কোনো টেনশন করবে না। ইনশাল্লাহ হচ্ছে এখানে বোর্ড চ্যালেঞ্জে এই বছরে অনেক শিক্ষার্থী পাশ করেছে, তাই তুমি নিশ্চিন্তে থাকতে পারো, ইনশাল্লাহ তোমার রেজাল্টটা এখানে পরিবর্তন হবে। তাই সকল তথ্য আমি জানাই দিব, তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের মূল্যবান।